নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন বাজে বিকেল ছটা। ছটা বাজছে কে বলবে, বাইরে দেখে মনে হচ্ছে এখন দুপুরবেলা। রোদের মারাত্মক একটা জোর রয়েছে, মারাত্মক লেভেলের রোদ উঠেছে। আর আমি যখন কাজে থেকে বাড়ি ফিরি, এই রাস্তার দুধারে সবুজ সবুজ গাছগুলো দেখে মন ভরে যায়। এই টাইমটা তো একদম সবুজ গাছে ভরে থাকে, তারপর শীতকালে একদম ন্যাড়া হয়ে যায়। শীতকালে গাছের না থাকে পাতা, না থাকে কিছু, তখন আবার রাস্তাটা ন্যাড়া ন্যাড়া লাগে। যাই হোক, বাড়ি ফিরেই দেখো আমাদের বাড়িতে চলে এসছে হচ্ছে দু দুটো গনু দাদা। যেদিন জৈন কমিউনিটি সেন্টারে হরিনাম সংকীর্তন ছিল ওই দিন আমরা গিয়েছিলাম, তখন ওখানে দুটো গনু দাদা আমাদেরকে দিয়েছিলেন হচ্ছে রাকুদা। ওখানে রাকুদা বলল, সঙ্গীতকে বলল যে এই গণেশ দুটো তুমি নিয়ে যাও, বাড়িতে নিয়ে গিয়ে রাখো, যখন আবার এখানে পুজো হবে তখন নিয়ে আসবো, কারণ ওখানে একটু জায়গার প্রবলেম হচ্ছিলো এই জন্য। তার রাকুদা তখন গাড়ি করে সাথে করে আমাদের বাড়িতে দিয়ে গেছিলো। একটা গনু দাদাকে তো নিচেতে রাখে দিয়েছি সুন্দর করে, আর একটাকে নিয়ে এসে এরকম ওপরে ঠাকুরঘরের পাশে রেখে দিলাম। আমরা যেখানেই যাই আমাদের কাছে গনু দাদা নিজে থেকেই চলে আসে। আগে আমরা যখন দিল্লিতে থাকতাম, দিল্লিতে যখন ঘর ভাড়া চেঞ্জ করতাম, প্রত্যেকটা ঘরে কোনো না কোনো ঠাকুর আমরা পেয়ে যেতাম। যেমন একটা ঘরে পেয়েছিলাম গনু দাদা, একটা তো ঘরে পেয়েছিলাম হচ্ছে সাঁই বাবা। আবার এখানে এসে আবার গনু দাদা নিজে থেকে আমাদের বাড়িতে চলে এলো। তারপর চলে এলাম রাত্রের মেনু নিয়ে। রাত্রের মেনুতে আজকে বানিয়েছি হচ্ছে তোমার আলু সিদ্ধ, কাঁকরোল ভাজা, আর তার সাথে হচ্ছে প্রনের কারি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন বসে গিয়েছে হচ্ছে একটু মুভি দেখতে। ওই দেখো তিয়াশা গড়াগড়ি দিচ্ছে, কারণ মারাত্মক লেভেলে একটা গরম লাগছে। এখানে এখন টেম্পারেচারটা চলছে হচ্ছে তোমার পঁচিশ ডিগ্রি, ছাব্বিশ ডিগ্রি, আবার মাঝে মধ্যে আঠাশ ডিগ্রিতেও চলে যাচ্ছে। মানে বুঝতেই পারছো কী পরিমাণে মারাত্মক লেভেলে একটা গরম লাগছে। তারপর মুভি দেখতে দেখতে বাব্বাটা মিলে ঠিক করলো আইসক্রিম খাবো। যেমন বাব্বাটা ঠিক করা, বাব্বাটা সেরকম বাইরে গিয়ে আমাদের পাশেই একটা দোকান আছে, সেই দোকান থেকে নিয়ে চলে হলো হচ্ছে তোমার আইসক্রিম। এই যে বাব্বাটা মিলে আইসক্রিম খাচ্ছে বসে বসে। আর জানো খুব গরম লাগছে। সঙ্গীতকে বললাম কালকে তুমি অফিসের ফাঁকে থেকে একটু কাজের অফ নিয়ে একটা তোমার স্ট্যান্ড ফ্যান এখানে নিয়ে এসো, এখানে এখন মার্কেটে স্ট্যান্ড ফ্যানও বিক্রি হয়ে যাচ্ছে। তারপর তো ওপরে ঘুমানোর জন্য এলাম, কিন্তু ঘুমাতে এসে হঠাৎ করে ওর এখন স্পাইডারম্যানের ড্রেসটা পরার কথা মনে পড়েছে। এই যে হঠাৎ করে ড্রেসটাও পরে নিল। এই ড্রেসটা ওকে আগের ইয়ার কলকাতাতে কিনে দিয়েছিলাম, আর এবছর আর হচ্ছে না, প্রায় ছোট ছোট হয়ে যাচ্ছে। হঠাৎ করে ওর কী মনে হয়েছে জানি না, গিয়ে দেখছি নিচে থেকেই ড্রেসটা পরে এসে এরকম নাচানাচি শুরু করে দিয়েছে। যাই হোক, কাজের ফাঁকে একটু গানও করে নিচ্ছি। এই যে ওপরে চলে এসেছি, ওপরে এসে আমরা একটু গান করছি, আর তিয়া স্পাইডারম্যানের ড্রেস পরে নাচানাচি করছে।
এরকম করেই কাটছে আমাদের বিদেশের দিনগুলো। কেমন লাগছে এই ছোটো ছোটো ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.